আসসালামু আলাইকুম এভরিওয়ান, দুই হাজার পঁচিশ সালে মাহে রমজানের সেহরি এবং ইফতারের সময়সূচি কিভাবে দেখবেন খুব সহজে কিন্তু আপনি দেখতে পারবেন, কখন ইফতার হচ্ছে, কখন সেহরি বা সব কিছু কিন্তু আপনি দেখতে পারবেন, নামাজের টাইম সহকারে সমস্তগুলাই কিন্তু আপনি দেখতে পারবেন মাত্র এক মিনিটের মধ্যে। সো এই জন্য যে কাজটি করতে হবে, আপনি আপনার মোবাইলে দেখা যায় আপনার প্লে স্টোরটি রয়েছে, সেই প্লে স্টোরটিকে ওপেন করবেন। ওপেন করা হয়ে গেলে একদম উপর দিকে সার্চ বার পাবেন, সার্চ বার আপনাকে এখানে লিখে সার্চ করতে হবে এম ইউ, তারপর এখান থেকে মুসলিম। তো আমরা এখান থেকে মুসলিম লিখলাম, মুসলিম দেখে তারপরে ডে লিখবেন, মুসলিম ডে লিখে সার্চ করে দিলে এখান থেকে সর্বপ্রথম আপনারা যেটা পাবেন, আপনাদের সর্বপ্রথম যে অ্যাপটি পাবেন সেই অ্যাপটিকে ইনস্টল করতে হবে। তো আমরা এখান থেকে সেই অ্যাপটিকে ইনস্টল করে নিচ্ছি, অবশ্যই আপনি এই অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। ওকে, তো অ্যাপটি ইনস্টল করা হয়ে গেলে এখান থেকে ওপেনে ক্লিক করবেন, আর ওপেনে ক্লিক করে দিলে আপনাকে এখন কয়েকটা সেটিংস করতে হবে। তো এখান থেকে আপনি আপনার প্রথমেই জেলা, ওকে, তো এখান থেকে আপনি আপনার দেশ কি দেশটা রয়েছে সেই দেশটা আপনাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে যে কাজটা করব, আমাদের যে বাংলাদেশটা রয়েছে সেই বাংলাদেশটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনি আপনার জেলা কোথায় সেটা সিলেক্ট করতে হবে। অবশ্যই আপনি আপনার জেলাটাকে সিলেক্ট করবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলে বরিশাল দেখতে পাবেন। এখানে অনেক জেলা রয়েছে, তো এখান থেকে আপনি খুঁজে বের করবেন যে এখানে আপনার জেলাটা কোথায় আছে, সেই জেলাটা এখানে সার্চ করতে হবে কিংবা খুঁজে বের করতে হবে। তো আমার জেলা হচ্ছে কিশোরগঞ্জ, তো আমরা কিশোরগঞ্জ দিলাম। তারপর এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, এখানে চাইলে আমরা এটাও দিতে পারি, এটাও দিতে পারি। তো আমরা জেলা ভিত্তিক দিচ্ছি। তো এখানে নিচের দিকে দেখতেছেন সেভ বলে একটি বাটন আছে, সেভে ক্লিক করবেন। আর সেভে ক্লিক করে দিলে এটা সেভ হয়ে যাবে। তো আমরা এখান থেকে হানাফি অথবা সাহেব মালিক ও স্থায়ী আপনি যেটা দেন, তো আমরা উপরটা দিলাম। তো আপনি চাইলে এটা দিতে পারেন, তবে এটা দেওয়াই ভালো। নিচের দিকে সেভ রয়েছে, সেভে ক্লিক করবেন। তারপর হচ্ছে এখান থেকে জমা দিন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিলে অ্যালাউতে ক্লিক করবেন। আর অ্যালাউতে ক্লিক করে দিলেই আপনি আপনার জেলার অনুযায়ী সেখানে আপনি আপনার সময়সূচি দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, অর্থাৎ এখান থেকে সবগুলাই কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন কয়টা পিএম থেকে কয়টা এএম। এবং নিচের দিকে স্ক্রল করলে এখান থেকে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনি আপনার ইফতারের টাইম বা সেহরির টাইম কখন দেখতে পাচ্ছেন, এমনটা কিন্তু এখানে দেওয়া রয়েছে পাঁচটা দুই, তারপর ছয়টা তিন আজকের ইফতার। অর্থাৎ দেখতে পাচ্ছেন এটা কিন্তু আজকের ইফতার শো করতেছে। কিন্তু আমি যদি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ক্যালেন্ডারে ক্লিক করি, তো ক্যালেন্ডারে ক্লিক করলে দেখতে পারবেন এখানে কিন্তু ওয়ার্ল্ড দেখতে পারবেন, সমস্তগুলাই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন একই মার্চ, দুই মার্চ, তো কালকে কয়টা থেকে কয়টা পিএম বা কয়টার সময় আপনার এখানে ইফতার সময় হবে, যেমনটা কিন্তু এখানে দেওয়া রয়েছে ফজর, জোহর, আসর, মাগরিব, তারপরে এশা। এটা দেখতে পাচ্ছেন মাগরিব কিন্তু ছয়টা থেকে দেখতে পাচ্ছেন ছয়টার সময়, এবং সাতটা যে পনেরো সেটা কিন্তু মাগরিবের বা বা ইয়াশার আজান পড়বে। এবং এখান থেকে দেখছেন নিচের দিকে লেখা রয়েছে সেহরির শেষ, তো সেহরির শেষ হচ্ছে পাঁচটা দুইয়ে এবং ইফতার শুরু হবে ছয়টায়, ঠিক ছয়টায় কিন্তু ইফতার শুরু হবে কালকে। এবং আমি নিচের দিকে স্ক্রল করলে মার্চ, তো মার্চের তিন তারিখে যেমনটা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেহরির শেষ টাইম হচ্ছে পাঁচটা একে, তারপর ইফতার শুরু হবে ছয়টা একে। তো এখানে কিন্তু আপনারা সমস্ত মাসের হিসাবটা কিন্তু দেখতে পারবেন। তো আশা করি আপনাকে বোঝাতে পারছি। আল্লাহ হাফিজ।